একটা কথা প্রায়ই শুনতে পাওয়া যায়, মানুষ বলে না যে থাকার সে এমনিতেই থাকে। এটা খুব বাজে ধরনের ভুল ধারণা। মানুষ থাকে যত্নে, সম্মানে, বিশ্বাসে, ভালোবাসায়। মানুষ সেখানে থাকে যেখানে সে তার অনুভূতির মূল্য পায়। সেখানে থাকে যেখানে অপর পাশের মানুষটা তার অভিমানের ভাষা বুঝে নেয়। মানুষ সেখানে থাকে যেখানে তাকে অসম্ভব ভালোবেসে আগলে রাখা হয়। তার মন খারাপ অপর পাশের মানুষটাকে অস্থির করে তোলে। মানুষ হচ্ছে ভালোবাসার লোভী। যেখানে সে ভালোবাসা আর সম্মান পায় সেখানটা সে আঁকড়ে ধরে রাখতে চায়। আর আপনি একটা মানুষকে দিনের পর দিন অবহেলা করবেন আর আশা করবেন মানুষটা আপনার পাশে থাকবে? অবহেলায় মানুষের মন মরে যায়। মানুষ তার প্রাপ্য সম্মানটুকু না পেলে সেখান থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে, নিজের অনুভূতি মেরে ফেলে, নিশ্চুপে দূরে সরে আসে। একটা মানুষ তখনই বদলায় যখন সে মেনে নিতে নিতে হাঁপিয়ে ওঠে। দিনের পর দিন অবহেলিত হতে হতে যখন সে অনুভূতি শূন্য হয়ে পড়ে, মানুষ তখন নিজেকে একটু একটু করে সরিয়ে নিতে শুরু করে। যখন সে বুঝে যায় তার অনুপস্থিতি কারো মনে একটুও প্রশ্ন তুলতে পারে না, তখন নিজের সকল অভিমান, অভিযোগ, অধিকার সব কিছু ভুলে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেয়। ভালোবাসা বাঁচে যত্নে আর মানুষ বাঁচে সম্মানে। তাই এই সম্মানটুকু না পেলে মানুষ সেই স্থান পরিত্যাগ করে। রাখতে জানলে কেউ ছেড়ে যায় না। তাই অবহেলা না করে আপনার ভালোবাসার মানুষকে আগলে রাখতে শিখুন। ভালোবাসা আর সম্মানে আগলে রাখলে না থাকার মানুষও অনেক সময় থেকে যায়।